দুর্জয় ভাই এটা কি গাড়ি নিয়ে আসছে দেখেন, অডি। ইয়েস, অনেকদিন যাবতই কিন্তু আপনার অডি খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই হাত আমার কার? দুর্জয় ভাই ওকে ওকে ওকে, নাইস, অনেক সুন্দর গাড়িটা, এত সুন্দর, মানে এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। দুর্জয় ভাই বলতেছে হাসান ভাই দাম শুনলে এমন আছে আপনিও নিয়ে নিতে চাইবেন। তাহলে আজকের কিন্তু প্রধান আকর্ষণ আমাদের লাইভের হচ্ছে একটা অডি গাড়ি, এবং এইটা হচ্ছে আপনার সানরুফ সহ অডি এস লাইন প্যাকেজের গাড়ি। এত চমৎকার একটা অডি, দেখেই লোভ লাগতেছে। দেখেন চাকা, এটা কিন্তু লো প্রোফাইল টায়ার, মানে স্পোর্টস একটা ব্যাপার কিন্তু এটার মধ্যে আছে। এবং চাকার মধ্যেও এই যে RS branding করা, এখানেও আপনার এস লাইন। এবং আরেকটা জিনিস ভাইয়া, স্টিয়ারিং এর মধ্যেও কিন্তু আপনার এই যে এস এর লোগোটা আছে, দেখছেন? এটা হচ্ছে অডি A4।
বাবু ভাই আসছে নাকি?
ভাইয়া
জি ভাই, বাবু ভাই হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতিতে আছে।
তাই নাকি?
আমি 3-4 দিন আগে একটা গাড়ি দিছি বাবু ভাই।
আসসালামু আলাইকুম।
বাবু ভাইয়ের ওই যে আমাদের আঙ্কেল বাতেন আঙ্কেল একটা গাড়ি দিছে প্রাডো, উনি হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির প্রেসিডেন্ট বাতেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ,
আর ভাইয়া হচ্ছে কোষাধ্যক্ষ, রাইট?
Thank you. তাহলে আমরা লাইভের পরে একসাথে চা খাবো। ওকে,
আমি মনে হয় আমি অনেক বছর যাবত আপনাকে চিনি।
তাই মানে মনে হয় অনেক দিনের চেনা পরিচিত
হ্যাঁ, অনেক দিন। আমি ইয়েরও বলছি, আমার বাইরেও বলছি।
দুর্জয় ভাইকে।
হ্যাঁ,
আপনি আচ্ছা একটা কথা বল, আপনি কারে বেশি ভালোবাসেন?
আচ্ছা আচ্ছা,
দুইজনকে।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন। ওকে, thank you.
আচ্ছা
তাহলে আমরা অডি A4 এই গাড়িটা নিয়ে আজকে শুরু করলাম লাইভ।
ভাই একটা বিষয় বলি, একটু একটু পরে দেখান, এদিক থেকে ধরেন।
বলেন।
বাংলাদেশে এই অডিটা 4টা আসছিল, আমার কিন্তু অডি A4 S line 2016 model, এই পার্ল কালার।
আচ্ছা
এটা হচ্ছে Audi A4 S line black colour, এটা 16 মডেল। বাট স্পেশাল বিষয় হচ্ছে যে বাংলাদেশে অডি এইটা অনলি 4টা আসছিল এবং এইটা আমরা কালেক্ট করেছি যার কাছ থেকে, মানে কি বলবো, একেবারে কম চালিয়েছি এবং গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির রিমসটা বেশি পছন্দ হয়েছে ভাইয়া।
এটা কিন্তু স্পেশাল এডিশন, এস লাইনের স্পেশাল এডিশন
RS না এস লাইন?
এস লাইন। এবং এটা সিসি কত জানেন?
না,
এটার মজা বিষয় হচ্ছে, এটার বিষয়টা, এটার রিভিউটা আমি ভালো দিতে পারবো, that's why because of এটা আমি ইউজ করছি।
আপনি ইউজ করেন
এবং এটার মাইলেজ 15-16 পর্যন্ত পাওয়া যায়। এটা অনেকে বিশ্বাস করবে না, কারণ এটা সিসি হলো অনলি 1400, এবং এটা 1400 সিসি হইলেও এটার যে পারফরমেন্স, আমার কাছে মনে হয় যে 3000 সিসি 2000 সিসির গাড়িতে ওই পারফরমেন্সটা নাই, because of S লাইনের গাড়ি।
পার লিটারে 1400 সিসি। ভাইয়া 1400 মনে হয় টার্বো নাকি?
আপনি তো আমার গাড়িতে উঠছেন বেশ কয়েকবার, সো that's আমি বলতেছি আর কি, মানে ফ্যান্টাস্টিক কার।
জি, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। ওকে, সো ভাইয়াটা হচ্ছে পাল কালার আর এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাই বেশি সুন্দর লাগতেছে।
বাট আমারটার থেকে ওটা অনেক হাই গ্রেডের এবং অনেক মানে স্পেশাল কিছু ফিচার্স আছে গাড়িটার মধ্যে।
একটু ভিতরে দেখেন, এখানে ডুয়েল এসি আছে, আর এই যে নিচে কিন্তু আপনার ডিজিটাল, এই যে এসি টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য এটা ডিজিটাল একটা মিটার দেওয়া, আমার মনে হয় নাই নাই।
এটা কি আমারটার মধ্যে আছে? নাই।
এবং এটাতে সানরুফ আছে, এবং এটার যে হেডরেস্টটা আছে জাস্ট কি প্রিমিয়াম জিনিস দেখেন একটু।
আজকে কিন্তু আপনাদের জন্য একটা সুন্দর অডি আনা হয়েছে এবং এটা হচ্ছে অডি A4।
এটা রেখে দিচ্ছি।
ভাইয়া মডেল কত এটা?
মডেল 2016, রেজিস্ট্রেশন 2019-এ, 19-এ রেজিস্ট্রেশন।
16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফুললি আপনার একটা লাক্সারি ইউনিট, আপনার হাফ লেদার সিট।
জি,
এবং আমার মনে হয় যাদের অডি A4 দরকার, এই গাড়িটা এসে দেখার পরে সত্যি অন্য গাড়ি আর ভাল লাগবে না। দেখেন বিল্ট ইন 360 ক্যামেরা, এবং এই যে আমার গাড়ির সামনে কতটুকু জায়গা থাকলে আমি যাইতে পারবো, এটা জাস্ট কিন্তু একদম ক্যামেরায় মার্ক করে দিচ্ছে।
এস লাইনের এসটাও আছে, এস লাইন মানে স্পোর্টস লাইন। এটা গাড়িটা মাইলেজ হচ্ছে অনলি 31,975 কিলোমিটার। গাড়িটাতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, 100% মিনিমাম 2-3 ইয়ার্স আপনাদের কিছু করতে হবে না। এবং এটা সিট পাওয়ার, এভরিথিং ফুল অপশন, ফুল লোডের গাড়ি।
ভাইয়া এখানে আমার মনে ইও আছে প্লাম্বার, এই যে এটা বোধহয় সামনের দিকে বের হয়।
আরেকটা মজার বিষয় কি জানেন তো? আরেকটা জিনিস জানেন তো, আমারটাতে ক্যামেরা নেই, এটাতে ক্যামেরা আছে। আমারটা হলো কম দামি গাড়ি, এটা হলো লাক্সারিয়াস গাড়ি।
এটা হচ্ছে আপনার ফুল বডিতে সেন্সরও আছে, 360 ক্যামেরা বিল্ট ইন আছে।
জি
আর সত্যি কথা এটা সানরুফ সহ একটা চমৎকার দুর্দান্ত স্পোর্টস কার।
জি,
ভাল লাগবে গাড়িটা, এবং এখানে অনেক কিছুর কন্ট্রোল আছে। ভাল লাগতেছে আমার কাছে এটা ভেবে যে দুর্জয় ভাইয়ের যেই গাড়িটা ইউজ করে পার্সোনালি সেই সেম গাড়িটাই আবার আসছে, তবে আরো বেশি ফিচার্স।
সাইড গুলো একটু দেখেন আপনি, সাইডের প্যাডটা একটু দেখেন না।
এটা বোধহয় একটু মকমল টাইপের কাপড় দিছে না ভাইয়া?
জি জি জি,
এই কাপড়টা খুবই সুইপ লেদার, ধরেও আরাম। গাড়িটা আমার পছন্দ হয়েছে দুর্জয় ভাই। মজার বিষয়, এই গাড়ির পাওয়ার বাটন অনেকে হয়তো খুঁজে পাবে না।
এটা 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 আমি তো বললাম যে এটা স্পেশাল এডিশন, এটা স্পেশাল এডিশন।
এটা স্টার্ট দেওয়ার বাটনটা দেখেন আপনি খুঁজে পাবেন না।
আপনি বলেন কোথায়?
এটার স্টার্ট বাটনটা দিচ্ছে হচ্ছে এই যে এইখানে, দেখছেন কোন জায়গায়?
ওই যে ভিতরে এটা। জি,
সো এটা 1400 সিসির গাড়ি হতে আয়কর বছরে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। জি ভাই, লাইভ
এবং এটা খুবই স্টাইলিশ একটা গাড়ি এবং খুবই চমৎকার একটা গাড়ি, এস লাইন প্যাকেজের গাড়ি। আমার মনে হয় যারা অডি A4 খুঁজতেছিলেন তাদের জন্য এই ইউনিটটা দুর্জয় ভাই অনেক লো প্রাইসে দিয়ে দিবে। ভাইয়া মডেল হচ্ছে 2000,
মডেল 2016, রেজিস্ট্রেশন 2019, এবং এইটা 100% একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনি অডি, মার্সিডিজ, BMW এই গাড়িগুলো যদি আপনি একটু ফ্রেশ কন্ডিশনে না পান, তাহলে কিন্তু আপনি একটা মানে জার্মান কারের যে ফিলটা, ওটা কিন্তু আপনি নিতে পারবেন না। আপনাকে জার্মান কারের ফিল নিতে হলে একটু ফ্রেশ কন্ডিশন থাকলে আপনি এই গাড়ির মেনটেনেন্স কস্ট কিছুটা হাই, বাট যদি ফ্রেশ কন্ডিশন থাকে আপনার 2-4-5 বছর কোনো মেনটেনেন্স নাই।
মেইনটেনেন্স কস্ট কেমন এই গাড়ির?
আর আমি বলবো যে এটার মেনটেনেন্স কস্ট একটু হাই হইলেও অন্যান্য গাড়ি যেমন রেগুলার মেনটেনেন্স করতে হয়, এগুলো ওরকম রেগুলার করতে হয় না। আপনি একবার মেনটেনেন্স করে দেখবেন যে 1-1.5 বছর, আপনি 2 বছর ইজিলি মুভ করতে পারতেছেন।
গাড়ি বাজারে করা যাবে?
গাড়ি বাজার ওয়ার্কশপে ডেফিনেটলি করা যায়।
জি।
আমরা সবসময় বলি যে গাড়ি বাজার বিডি এমন কোনো গাড়ি সেল করবে না যেটার সার্ভিস তারা প্রোভাইড করতে পারবে না।
আপনার গাড়ি কোথায় সার্ভিস করান?
গাড়ি বাজার ওয়ার্কশপে।
Thank you.
জি, এইটার প্রাইস দিচ্ছি আজকে আমরা Audi A4, Audi A4 S line special edition, 16-র model with sunroof, ঠিক আছে, ফুল গাড়ি fresh, papers up to date.
এটার প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, ব্যাকটাংটা খোলেন, কতটুকু জায়গা একটু দেখাই দেই।
আসেন আসেন আসেন
তবে গাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, সুন্দর একটা গাড়ি।
আসেন,
আর ব্যাক ট্যাঙ্কে আমার মনে হয় অনেক স্পেস হবে।
দেখছেন এখানে আসেন, একটা এই যে এখান থেকে খুলে ফেলবেন ইজিলি, এই যে খুলে দিলাম।
জি দেন, খুলে দেন। ওকে, সো ভিতরটা দেখেন, এই যে A4 এখানে কিন্তু ব্র্যান্ডিং করা। আর এখন দেখেন এখানে বিশাল বড় একটা স্পেস, মানে পিছনে গুড স্পেসটা অনেক বেশি। এবং এইটা একটা পিওর ভাইয়া অকটেন না হাইব্রিড?
কি বলেন এটা 100% অকটেন।
দেখেন ভিতরে এই জায়গাতে একটা স্টিকার আছে যেটা নাকি এখনো নতুনের মতো। চাকার মধ্যেও কিন্তু আপনার মোটামুটি যে কন্ডিশন দেখতেছি তার মানে এইটা খুবই মানে শৌখিন কোনো লোকের গাড়ি ছিল, বোঝাই যাচ্ছে মেনটেনেন্স ভালো ছিল, যার কারণে ভিতরটা অনেক ফ্রেশ।
এটা গুলশানের গাড়ি। হ্যাঁ, গুলশানের গাড়ি, গুলশান বনানী গাড়িগুলো হয় কি ভাই, কম ইউজের কারণে মেনটেন্যান্সটা ভালো থাকে আর কি।
এন্ড এই জায়গাতে একটা জিনিস আছে। ওকে, তাহলে সিসি 1400, 25,000 বছরের আয়কর। আর গাড়ির প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার ভাই আমরা একটা খুব মানে স্পেশাল একটা প্রাইস দিচ্ছি, অনলি 52 লাখ টাকা, 52 লাখ টাকা।
52।
মানে আমি 55-56 লাখ টাকা দিলাম, আসেন ডিসকাউন্ট করে দিব, এগুলো না বলে আমি যেটা দিতে পারবো, যদি কারোর বাজেট থাকে চিন্তা করতে পারে যে আমি 52 লাখ টাকার মধ্যে একটা আমি জার্মান কার চালাবো, এবং এটা ফুল অপশন ফুল লোডের গাড়ি, এবং এটাতে সকল ধরনের ফ্যাসিলিটিস আছে, এবং এই গাড়িটার সবকিছু 100% জেনুইন।
ওকে,
যদি আপনাদের বাজেট টয়োটার মধ্যে যেতে চান, সেই ক্ষেত্রে এই সেম সেগমেন্টের কিন্তু আমরা বলি যে অলওয়েজ ক্রাউন হচ্ছে আপনার অডি, মার্সিডিজ, BMW যে ফিলটা, টয়োটার ক্রাউন হচ্ছে সেম ফিলের গাড়ি, এবং এই ধরনের গাড়িগুলো কিন্তু আপনার সচরাচর খুব ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
16 মডেল।
টয়োটা ক্রাউন 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, স্পেশাল এডিশন, RS প্যাকেজের গাড়ি, এবং এটাও কিন্তু ফুল লোডের ফুল অপশনের গাড়ি, এবং এটাও গুলশানের গাড়ি। এটা আমরা প্রাইস দিয়েছি আপনার অনলি 63,90,000 টাকা। যদি আপনাদের বাজেট কিছুটা কম থাকে, কিছু কম বাজেট, আমি বলবো যে আপনি হুন্ডার এই গাড়িটাতে যেতে পারেন, হুন্ডাই ইলেন্ট্রা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা বলবো যে মানে ধর কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস ফিলের গাড়িগুলো দেখাচ্ছি, এই গাড়িটা কম বাজেটের মধ্যে একটা লাক্সারি ফিল পাবেন আপনি ইনশাল্লাহ, ঠিক আছে। এটা দাম দিয়েছি আমরা 31.50।
ওকে,
আপনার বাজেট যদি আরেকটু কম থাকে, সেক্ষেত্রে আপনি হুন্ডাই সোনাটা নিতে পারেন, এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জি,
যে চারটা গাড়ি আজকে দেখাইলাম, ক্রাউন, দেন অডি, দেন আপনার এলেন্ট্রা এবং সোনাটা, এই চারটা গাড়ি কিন্তু মোটামুটি সেম সেগমেন্টের গাড়ি, একটু স্পোর্টস এবং আপনার একটু লাক্সারি টাইপের গাড়ি, চারটাই সিডান।
সেম সেগমেন্টের সেম ফিলের গাড়ি, জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 26,90,000 টাকা।
আচ্ছা, ক্রাউনের প্রাইস কত দিচ্ছেন?
ক্রাউনের প্রাইস দিয়েছি আমরা অনলি 63,90,000 টাকা।
ওকে, তাহলে 31 50, 63, 90, 26, 90 এন্ড 55, সরি 52 লাখ টাকা অনলি।
90 90 52 লাখ টাকা অনলি। জি, গাড়ি বাজার বিডির অ্যাড্রেস বনানী থানার সামনে।
গাড়ি বাজার বিডির অ্যাড্রেসটা বলে দেন, আজকে আর দেখাবো না।
আমাদের কাছে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর গাড়ি বাজার বিডির লোকেশন সব থেকে সহজ, বনানী থানার সামনে একমাত্র শোরুম, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং সামনেই, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F, গাড়ি বাজার বিডি।
যাওয়ার সময় একটা জিনিস দেখাই দেই, এটা দেখাইতে ভুলে গেছি। এই গাড়িটাতে কিন্তু আপনার সিট পাওয়ারের পাশাপাশি আপনি হেডস আপ ডিসপ্লে পাবেন। এন্ড এই হেডস আপ ডিসপ্লেটা আমার কাছে খুবই ভালো লাগার একটা জিনিস, যে আপনি ফ্রন্টের দিকে তাকায় গাড়ি চালাবেন। এই যে এখন 0 কিলোমিটার যেটা দেখতেছি, এটা কিন্তু আপনার হাওয়ার মধ্যে, শূন্যের মধ্যে, আর সেটা এখান থেকে বের হয়। সো চমৎকার এই গাড়িটা আপনি না কিনলেও টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আসেন এবং ঘুরে যান।
আমি একটা কথা বলতে চাই না, চাবিটা দেখেন কত ফ্রেশ, চাবিটা দেখে বলেন কতটা ফ্রেশ।
গাড়িটা বেশ সুন্দর, 16 মডেলের একটা অডি। সব।